So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো রায়হান রাফি পরিচালিত তার আপকামিং সিনেমা, যে সিনেমাটা নিয়ে এতদিন ধরে অডিয়েন্স ওয়েট করেছিল, মানে যারা অলরেডি এই আপডেটটা পেয়েছে তাদের কথা বলছি, আমি তো অলরেডি এই আপডেটটা দিয়ে দিয়েছিলাম একবার, যে রায়হান রাফি তার আপকামিং সিনেমা একটা বানাতে চলেছে যেটা হরর কাজ হতে চলেছে। এবং এটা দেখে ভালো লাগছে যে সে আলাদা আলাদা জনার এক্সপ্লোর করছে। তো মূলত এই কাজটা প্রথমত কিন্তু Shakib Khan-এর কাছেই গেছিল অফারটা, এবং Shakib Khan-এর ডেটসের কারণে সেই কাজটায় সংযত হতে পারেনি। বাট দেখে ভালো লাগছে যে সিয়ামের মতো একজন অভিনেতা এই কাজটার সাথে সংযত আছে, সিয়াম এই কাজটা করবে। এবং সচরাচর বাংলায় হরর ফিল্ম কিন্তু দেখা যায় না, এবং রায়হান রাফি এমন একজন পরিচালক যে কিন্তু আলাদা আলাদা জনারকে সে এক্সপ্লোর করছে। এবং অ্যাকশনেতেও সে যদি দেখো তাণ্ডবে যে বানিয়েছে, অ্যাকশন মানে শুধু এটাই নয় যে একটা লিমিটেড কাইন্ড অফ অ্যাকশন দেখালো বা ওই মাসের নাম করে একটা সচরাচর লিমিটেড যেরকম যতটুকু রাখা যায় সেই জিনিসটাকে এক্সপ্লোর করলে, এরকম নয়। তাণ্ডবকে কিন্তু সে যতটা এক্সট্রিম লেভেলে নিয়ে যেতে পারে ততটুকু নিয়ে গেছে, এবং Shakib Khan-কে যেভাবে সে প্রেজেন্ট করেছে সেটা সত্যি আলাদা। মানে আমি তো তাণ্ডব লেভেলের সিনেমা, মানে আমি দেখো বরবাদ ভিজুয়ালি খুব ভালো, বাট বরবাদের প্লট তাণ্ডবের প্লটের কাছে কিছু নয়। মানে বরবাদের যে অ্যাকচুয়াল প্লটটা ছিল সেটা খুবই সিম্পল একটা প্লট, মানে সেই প্লট বা বিষয়বস্তু আমরা আগেও দেখেছি, বাট তাণ্ডবের যে প্লট টুইস্ট অ্যান্ড টার্ন যেগুলোকে তারা ব্যবহার করেছে, যেগুলোকে তারা প্রপারভাবে দেখিয়েছে, আর সেগুলো বেশ ভালো লেগেছে দেখতে। তো Raihan Rafi finally back on the track, এবং সে আপকামিং দিনে একটা ভালো প্রজেক্ট নিয়ে আসছে। হ্যাঁ, অবশ্যই Shakib Khan এই প্রজেক্টে থাকলে বা ঠিক হতো, বাট ঠিক আছে, Siam Ahmed একজন ভালো অভিনেতা, এবং সবসময় যে Shakib Khan-ই সবকটা কাজেতে বা সবকিছু সবকটা কাজের সাথে সংযত থাকবে প্রত্যেকটা পরিচালকের সাথে, সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ তার আপকামিং দিনে অনেকগুলো প্রজেক্ট আসছে সেটা আমরা জানি। বাট এই কাইন্ড অফ একটা আলাদা হাটকে কিছু একটা মানে বলতে পারো যে জিনিসের মধ্যে এক্সপ্লোর করা রায়হান রাফির, সেটা খুবই ভালো। এবার রাফি এবং Shakib-এর আপকামিং প্রজেক্ট হয়তো আসতে একটু সময় লাগবে, তবে এই বছরেই হয়তো এই হরর ফিল্মটা হয়তো শুটিং শুরু হয়ে যাবে, এবং তারপরেই হয়তো লায়নের শুটিং শুরু হবে রায়হান রাফির সাথে জিৎদা। তো দেখার আপকামিং দিনে যত আপডেট পাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এই মুহূর্তে এখন এই ভিডিওটা এতটাই, এবং তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.